মানে বাচ্চা জ্বালা বাচ্চা তো, বাট খুঁজে পাচ্ছে না, ওটা ধরাই দিতে লাগতেছে।
হুম,
আর দুই চার দিন আরো গেলে বাট বাট থেকে মুখ সরাইতেই পারবে না,
বাট থেকে মুখ
সরাবে না।
সরাইতেই পারবে না।
সরাইতে পারবে না। হুম,
এই দেখেন,
বাট ঠিক আছে, পিছনে দুটো। হুম, ঠিক আছে। আমরা দেখছি যে সামনে দুটো বাট দোয়ানো হচ্ছে।
একটু ভালো করে দেখেন, মানে দুই মিনিট দুই মিনিট ধরে দেখেন, কারণ অনেক সময় দুই চার ধার মারে শেষ হয়ে যায়।
হ্যাঁ
এটা হয় কিন্তু আপনি, হ্যাঁ এটা হয়, আপনি পুরোটাই দেখেন, দুই মিনিটও টানবেন আর দুই মিনিট এটা টানবেন, তাহলে দুধ কম বেশ বোঝা যাবে আপনার।
হ্যাঁ, আচ্ছা, এটা হয়, আচ্ছা, কম বেশ বোঝা যাবে।
হুম
হুম, আচ্ছা, ঠিক আছে।
হুম
নুরু, দর্শক আমরা ছিলাম হচ্ছে, এটা হচ্ছে মারুফ ডেইরি ফার্ম, সৈয়দপুর নীলফামারী, আর জায়গাটা হচ্ছে রসুলপুর স্টেশনের ঠিক পাশেই এই এই জায়গাটির অবস্থান।
স্বপ্ন স্টেশন সংলগ্ন,
আপনার স্টেশনে আসলেই হ্যাঁ
নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, সৈয়দপুর থানা, রসুলপুর এলাকা। আর সৈয়দপুর সবচেয়ে মানে আপনার বুঝার ক্ষেত্রে বলে দেয়, এটা হচ্ছে সৈয়দপুর রেল স্টেশন সংলগ্ন।
একবারে সব
স্টেশন থেকে যেখানেই থাকেন না কেন আপনারা সৈয়দপুর রেল স্টেশন আসে ফোন দিবেন, ওখান থেকে আমি আপনাদেরকে রিসিভ করে নিব।
রিসিভ করে নেবে।
হ্যাঁ, আর অথবা আরও বেশি ভালো হয় আপনারা সৈয়দপুর বাস টার্মিনাল নামলেন, নামে ফোন দিবেন।
হ্যাঁ, হুম
মানে সৈয়দপুর শহরটা খুব ছোট্ট, আপনি তিনটা স্ট্যান্ড আমাদের, একটা সৈয়দপুর বাস স্ট্যান্ড, একটা সৈয়দপুর ওয়াবদার মোড়, একটা হচ্ছে সৈয়দপুর রেল স্টেশন, আরও একটা আছে স্ট্যান্ড সৈয়দপুর রাবেয়া।
হুম, আচ্ছা, হুম, রাবেয়া,
এই চার জায়গায় নামবেন, রাবেয়া আসলে ফোন দিবেন, আসতে হবে স্টেশন।
হ্যাঁ,
স্টেশন আসেই আপনি আমাকে আপনাকে আমি রিসিভ করে নিতে পারবো।
রিসিভ করে নিতে পারবে
আর সৈয়দপুর এই পার থেকে ওই পার যেতে অনলি দশ মিনিট সময় লাগে, যে কোনো জায়গা থেকে।
যে কোনো যে কোনো জায়গা থেকে। এখন বলেন আজকে কি জন্য আমাকে ডাকা?
জি, আজকে এই দুটো গরু প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, এই দুটা গরু, যে দুটা গরু আমরা দুধ দোয়ানো দেখলাম আর কি, মানে বাট চেক করা হলো, দুধ দেখা হলো।
জি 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 দুধ দেখা হয়নি, দুধ যদি আপনি বলেন দুধ দেখাই দিই।
না না, আমি ওটা বলছি না, মানে আমরা যে দুধ মানে বাট চেকের সঙ্গে দুধটা যে হচ্ছে ওইটা দেখলাম।
জি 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 জি
আচ্ছা যাই হোক, আর দুধ পুরো দেখাতে গেলে আপনার হচ্ছে অনেক লং ভিডিও হয়ে যায়।
জি
আহ গরুগুলোর তথ্য বলেন।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এক নম্বর, এক নম্বর।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এক নাম্বার।
আর বাচ্চার বয়স অনলি চার দিন। দেখেন নাভিটা একেবারে কাঁচাই, দেখেন এই দেখেন, এই যে কাঁচা নাভি, ঠিক আছে।
হ্যাঁ, নাভি কাঁচা। হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিওটা করতাম না এখন, কিন্তু অনেক লোকের চাপে আমি ভিডিওটা করাচ্ছি।
হুম
ভাই চাপে ভিডিও দিচ্ছেন না বা ভিডিও গরু দেখান গরু দেখান, তাই বললাম ভাই গরু এখন রেডি হয়নি, আমার গরু আমি নিয়ে আসছি মাত্র কয় দুই তিন দিন হচ্ছে, চার দিন হচ্ছে, বাচ্চা নামুক গরু আমি দেখা ভিডিও করাবো।
আচ্ছা, অনেক লোকের চাপে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমি বাধ্য হয়ে আজকে ভিডিওটা করাইলাম।
আচ্ছা হুম
যে এই যে গরুটা দেখেন, এটা হচ্ছে বকনা, চার দিন বাচ্চার বয়স, ঠিক আছে জি, বয়সে দুই দাঁত, দুই দাঁত।
হুম হুম চার দিন বাচ্চার বয়স, বয়সে দুই দাঁত।
আপনি দাঁতটাও দেখাই আপনাকে, এটা কেবল দাঁত ফুটতেছে, এটার দাঁত কেবল ফুটতেছে, দাঁত ছিল না, দাঁত ফুটতেছে।
আচ্ছা আচ্ছা, দাঁতটা একটু দেখান। আচ্ছা হ্যাঁ
দাঁতটা দেখাই আপনাকে, এই দেখেন, ঠিক আছে, দাঁত ফুটতেছে, ঠিক আছে, দুই দাঁত।
হুম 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 দাঁত ফুটতেছে। হুম হুম দেখছি দেখছি।
আচ্ছা, এটা কোয়ালিটিটা দেখেন গরুটার, গলায় কোনো কোনো কম্বল নাই, ঠিক আছে, চামড়া একেবারে চিকন।
না
আর আপনি যে নাভি দেখ, যদি নাভি দিয়ে বোঝা যায়, এটা হচ্ছে পানি, এটা পানি, রস লাগা আছে, ঠিক আছে, এটা রস লাগা আছে, দেখেন নিচে দেখেন, এই যে এই যে পানি, ঠিক আছে, নিচে রস লাগা আছে।
আচ্ছা, পানি। হুম হুম
ওলানটা একটু খুব সুন্দর করে দেখেন,
হুম
প্রথম বকনা এরকম ভাষা হয় না, তবে এখনো রস আছে।
আচ্ছা,
আর খুব একটা সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা, খুব সুন্দর, আগা পাছা থেকে আগা পর্যন্ত এক সমান, আগা পর্যন্ত, এই এই জায়গা থেকে এই জায়গা।
পাঁচটা থেকে
আমি আমি অনেক অনেক সময় বলে থাকি যে এই হাড্ডি এই হাড্ডি আর এই হাড্ডি যদি সমান হয় তাহলে গরু দুধ হবে।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ তাহলে গরুর দুধ হবে।
হ্যাঁ, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান এক নম্বর।
এক নাম্বার।
জি,
আচ্ছা, এটা গেল। তারপরে কি?
এটা হচ্ছে আপনার, এটা বয়সে দুই দাঁত, দুই দাঁত, জি।
বয়সে দুই দাঁত,
এটা হচ্ছে শাহিওয়াল ফ্রিজিয়ান।
শাহিওয়াল ফ্রিজিয়ান।
এটা শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট না, মানে ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়াল ক্রস, তার জন্য এখানে একটু হালকা নাভি আছে, এই যে হালকা একটু নাভি আছে, গলা স্লাইড একটু কম্বল আছে, কম্বল নাই, তারপরে হালকা কম্বল দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
আর চামড়াটা খুব চিকন দেখেন।
হুম
এটার দুধ হচ্ছে আপনার মোটামুটি পনেরো লিটার,
মোটামুটি পনেরো লিটার দুইবারে।
জি, চোদ্দ পনেরো দুধ দুধ দুইবার, জি।
আচ্ছা
এটারও বয়স দুই দাঁত। আপনাকে দাঁতটা দেখায় একটু খুলে তো নুরু, এই দেখি বাবা, এই যে দেখেন দুই দাঁত, ঠিক আছে, এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। বাচ্চাটা জার্সি
বাচ্চা হলো বেটি বাচ্চা, বাচ্চা জার্সি ফ্রিজিয়ানের মধ্যে পড়ে, মায়ের জাতের মধ্যে আছে।
মায়ের জাতের মধ্যে আছে।
হ্যাঁ,
ওইটা হচ্ছে শাহিওয়ালের মধ্যে আছে, এটা হচ্ছে
এটা শাহিওয়ালের মধ্যে আছে এই বাচ্চাটা, গাই গাই গাইটা আর বাচ্চাটা।
এই বাচ্চাটা শাহি। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান।
ওইটা হচ্ছে ফ্রিজিয়া।
হ্যাঁ, বাচ্চা দুটো এদিক এদিক করতো,
আচ্ছা, সমস্যা নেই, থাক, নড়াচড়া করতেছে না।
জি।
আপনারা আশপাশে যেটা আসছেন।
হ্যাঁ,
তো এই দুটা গরু, আমি এই গরুটা কিন্তু আসলে কিনতাম না, আমি কোয়ালিটি ছাড়া গরু কিনি না, কিন্তু দেখলাম বয়সে বয়সের দিক দিয়ে ভালো আছে আর বাচ্চাও ভালো আছে, এই দুধটাও ভালো আছে, এই কারণে গরুটা আমার নেওয়া নেওয়া হ্যাঁ জি কেনা।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, কেনা আর কি, হ্যাঁ।
তো আমি দুধটা যাচাই করে নিছি, ওখানে আমি দুধ ওখানে দোয়াইছি দুইবারে, সকালবেলা সাড়ে পাঁচ কেজি, বিকালবেলা সাড়ে নয় কেজি।
আচ্ছা।
তা আমি পনেরো কেজি ওখানে পাইছি গৃহস্থের কাছে। আমি এক কেজি বেশি বললাম না, আমি আর এক কেজি কম বললাম, চোদ্দো থেকে পনেরো।
হুম
আমি কিন্তু পনেরো কেজি দোয়াই নিয়ে আসছি, সকালবেলা সাড়ে নয় কেজি, বিকালবেলা সাড়ে পাঁচ কেজি, এটা দোয়াই নিয়ে আসছে।
হুম আচ্ছা,
বাচ্চার বয়স মোটামুটি বিশ একুশ দিন, দুধ পুরাপুরি ঠিক আছে। আমাদের খাওয়া পড়লে হয়তো এক কেজি আর বাড়বে, কিন্তু ওই বাড়ার মধ্যে আমি না যাই, ওই চোদ্দো পনেরো লিটার দুধ এটা পাবেন ইনশাল্লাহ।
বাড়বে।
আর এটার দুধ আপনি পাবেন হয়তো বা সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো কেজি।
হ্যাঁ, প্রথম সতেরো আঠারো কেজি। এটা গরুটা এক সময় যখন তিন নম্বর বা চার নম্বর যখন বাচ্চা হবে, এটা এটা দুধ হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ হবে।
আচ্ছা, দুইটাই কি প্রথম বিয়ান?
এটা দুইটাই প্রথম বিয়ান, জি দুইটাই প্রথম বিয়ান।
আচ্ছা
কিন্তু গরু এটা কোয়ালিটি গরু, এটা হলো কোয়ালিটি গরু, এটা হলো শাহিওয়াল ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, তাহলে কি এটা কোয়ালিটি নাই?
হ্যাঁ কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, মানে আমার যে আমার যে গুণটা আছে আমি বলে দিচ্ছি, যে আমার যেটা যেটা দোষ আছে সেটাও বলে দিচ্ছি।
<chuckles> আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এটা না যে এটাও প্রশংসা করলাম খুব ভালো আছে, ভালো, এটাও ভালো, খারাপ না।
হ্যাঁ।
বয়স হালকা আছে, দুধের বয়স আছে, দুধ আছে পনেরো লিটার, কোথায় খারাপ আছে?
আচ্ছা,
তবে এর কাছে ও নাই, এ নাই।
ওর কাছে এইটা নাই।
জি
আচ্ছা, তাহলে এখন মানে দাম কিভাবে রাখছেন?
দাম যদি দামাদামি না করেন, দামাদামি করলে আমি সম্পূর্ণ দুধ দেখাই দিয়ে যদি বেশি, তো গরুটা আমি আড়াই লাখ টাকা বেচতে পারবো, আড়াই লাখ বা দুই লাখ ষাট হাজার টাকা বেচতে পারবো সম্পূর্ণ দুধ দেখাই দিয়ে।
হ্যাঁ। হুম আচ্ছা। হ্যাঁ।
তা আমি সম্পূর্ণ দুধের কাছে যাচ্ছি না, বা যা আছে আমি সেটা আমি সীমিত লাভ রাখে বলে দিচ্ছি। এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, মানে একসঙ্গে তিনটা, এটাও বাচ্চা, এটাও বাচ্চা, দুধও বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
এটা তবে সতেরো আঠারো নিচে মায়ের হবে না। বর্তমান আপনি আমার কাছে আসবেন, এই চার দিনকার মাথায় আমি দশ বারো কেজি পাচ্ছি, আপনাকে দশ বারো কেজি ছেঁকে দিতে পারবো, ঠিক আছে। আর এটার বাচ্চা বয়স যেহেতু বিশ দিন, তো এটা সম্পূর্ণ দুধ, এটা আপনাকে আমি চোদ্দো থেকে পনেরো লিটার দুধ দিতে পারবো।
হুম আচ্ছা,
এর দাম পড়বে আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, দুই লাখ।
অথচ ওটার চেয়ে এ বড়, ওর চেয়ে এ হাইটে বড়, কিন্তু কোয়ালিটির কারণে এর দামটা কম।
আচ্ছা,
ওটা কোয়ালিটি বেশি ভালো, এই জন্য ওর দামটা বেশি,
দামটা কম। তাহলে দুইটা জোড়ার দাম হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। জি,
আচ্ছা, কেউ যদি জোড়াটা নিতে চায় তো সেই ক্ষেত্রে কি হবে?
জোড়া নিতে গেলে যদি যদি কেউ জোড়া নেয়, তো আশা করা যায় আমি চেষ্টা করব সাধ্য মতন ওনাকে গাড়ি ভাড়া ছাড় দেওয়ার।
হুম সাধ্য মতো, যে সেটা যেটা যে প্রান্ত।
জি চেষ্টা করবো আমি, যেখানেই হোক না কেন আমি আমি চেষ্টা করবো আর কি। মানে এটাতে খুব খুব একটা যে লাভ রাখতে তা না, আসলে কাঁচা বয়সের গরু মিলে মিলতে মিলাইতে পারতেছি না, আর পাওয়া যাচ্ছে না ভালো গরু, ঠিক আছে। তো এটা দুধ পাবেন উনি পনেরো লিটার, এটারও পাবেন আপনি সতেরো আঠারো, কিন্তু বর্তমান আছে আমার কাছে বারো তেরো, চার দিনকার মাথায়, চার দিনকার মাথায় বারো দিতে বারো তেরো দিব।
হুম আচ্ছা,
আর এটা তো বিশ দিনের মধ্যে আমি আপনাকে চোদ্দো পনেরো লিটার দুধ যে কোনো সময় আসে ছেঁকে দেখে নিয়ে যাবেন, একদিন না দুদিন না তিন দিন ইচ্ছা মতন।
দেখে নিয়ে যাও।
যদি মনে ভরে যে আমি আসলাম, দেখলাম, পছন্দ হলো না, চলে যাবেন, কোনো আপত্তি নেই।
হ্যাঁ আচ্ছা, নিয়ে চলে যান।
আর যদি পছন্দ হয় তো নিয়ে চলে যাবেন, নিতেই হবে এরকম কোনো জোর নেই।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
hmm,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাকে পাবেন।
পাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরু দুটি ছিল মারুফ ডেইরি ফার্মে, আমরা সেই গরু দুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই আপনারা একটু দেখে শুনে বুঝে কিনবেন। তাহলে এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
तो काजू बादाम भागना शुरू कर। हाँ।